তিন টাকার এই ঔষধটির কাজ শুনলে হয়তো বা আপনি অবাক হবেন। তিন টাকার ঔষধটি ম্যাজিকের মতো আপনার মূত্রত্যাগের সমস্যা দূর করে দেবে। অনেকেই আছেন বিছানায় ঘুমাবার পরে আপনার ফোঁটা ফোঁটা এবং অল্প অল্প করে আপনার মূত্রের সমস্যাটা বেরিয়ে আসে এবং ফোঁটা ফোঁটা আপনার প্রস্রাবটা বেরিয়ে আসে এবং বারে বারে আপনার প্রস্রাব হয়ে থাকে এবং অনেক সময় আপনার ডায়াবেটিস না থাকার পরেও কিন্তু আপনার প্রস্রাবটা কিন্তু দিন দিন বেড়ে যাচ্ছে এবং অনেকে আছেন নামাজ পড়ার সময় কিন্তু ফোঁটা ফোঁটা এবং বারে বারে কিন্তু প্রস্রাব হচ্ছে। প্রস্রাবটা অনেকে ধরে রাখতে পারেন না এবং অনেকের প্রস্রাব ক্লিয়ার হয় না। অনেক সময় ডায়াবেটিস নেই, তারপরেও কিন্তু আপনার এই সমস্যাটা কিন্তু লেগে থাকে এবং বারো বছরের উপরে যারা আছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই সমস্যাটা কিন্তু দিন দিন বেড়ে যাচ্ছে এবং বারো বছরের উপরে যখন তার ডায়াবেটিস নেই সেক্ষেত্রে কিন্তু এই ঘন ঘন প্রস্রাবটা কিন্তু দিন দিন হতে পারে এবং বেড়ে যেতে পারে। এবং তো এখানে যে ওষুধটা আপনাদের মাঝে দেখাচ্ছি এটা হলো স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটি ওষুধ, আর এটার নাম দিয়েছেন ইউকল টু। আর এই ইউকল টু যে কাজটি করে সেটা এক নম্বর যে কাজটি করে সেটা হলো ঘন ঘন মূত্রত্যাগের চিকিৎসায় এই ওষুধটি ব্যবহার করা হয়। ঘন ঘন মূত্রত্যাগের মানে হলো আপনার যারা ঘন ঘন প্রস্রাব আসে, বারে বারে প্রস্রাব আসে এবং যারা প্রস্রাব একদম ধরে রাখতে পারেন না, প্রস্রাব যাদের ক্লিয়ার হয় না, এটাকে বলা হয় ঘন ঘন মূত্রত্যাগের চিকিৎসায় এই ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে। দুই নম্বরে যে কাজটি করে মূত্রত্যাগের জরুরি ভাব। আপনার মূত্রত্যাগ আসছে মানে প্রস্রাব আপনার আসছে কিন্তু আপনার প্রস্রাবটা করতে গেছেন কিন্তু আপনার তাড়াতাড়ি আবারও প্রস্রাব আসছে, কিন্তু আপনার প্রস্রাব করার পরে কিন্তু আপনার প্রস্রাবটা ক্লিয়ার হচ্ছে না, মনে হচ্ছে কিছু একটা প্রস্রাব নালীতে আটকে আছে। তিন নম্বরে যে কাজটি করে মূত্র ধারণের মূত্র ধারণের ক্ষমতা হ্রাস পাওয়ার ক্ষেত্রেও এই ওষুধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আসুন এবার সেবনবিধি জানা যাক। সেটা হলো এই ওষুধটি বিশেষ করে প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে সকালে একটি এবং রাত্রে একটি সেবন করতে হবে। তাহলে আপনার মাত্র এক সপ্তাহ ব্যবহার করার সাথে সাথে দেখবেন আপনার যে মূত্রত্যাগের যে সমস্যাটা আছে, ঘন ঘন প্রস্রাব এবং বারে বারে যে প্রস্রাব এবং যে ফোঁটা ফোঁটা যে প্রস্রাবটা হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু খুব দ্রুত গতিতে আপনার এই ঘন ঘন প্রস্রাবটা আপনি অনায়াসে দূর করতে পারবেন। এবার আসা যাক পার্শ্ব প্রতিক্রিয়া বলতে গেলে আপনার এই ওষুধটি সেবন করার পরে আপনার মুখ বারবার শুকিয়ে যেতে পারে, ঘন ঘন পিপাসা পেতে পারে এবং সতর্কতা আসা যাক, এই ওষুধটি যদি যে সকল রোগীদের লিভারের সমস্যা আছে তারা এই ওষুধটি সেবন করা উচিত নয় এবং গর্ভকালীন সময়ে মায়েদের ক্ষেত্রে এই ওষুধটি সেবন করা যাবে না। তবে সেবন করতে হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করবেন। তো এই ওষুধটি মাত্র এক সপ্তাহ সেবন করবেন, এক সপ্তাহ পরে আপনি ওষুধটি বন্ধ করে দেবেন। তাহলে দেখবেন এক সপ্তাহের ভিতরেই আপনার এই সমস্যাটা কিন্তু আপনি অনায়াসে দূর করতে পারবেন। আর এটি আপনার আশেপাশে যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন, সুনামধন্য কোম্পানির একটি ওষুধ স্কয়ার। তো ভিডিওটি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।